ধরুন আপনি নিষেধাজ্ঞাপূর্বক কোনো একটি জনসমাবেশে গিয়েছিলেন, যার কারণে পুলিশ অজ্ঞাতনামা কোনো ব্যক্তির নামে আপনার এই মামলা দায়ের করেছে। এখন ওই অজ্ঞাতনামা মামলার কারণে যাকে পাচ্ছে তাকেই অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে সন্দেহমূলকভাবে। হঠাৎ যদি আপনার নামে এরেস্ট ওয়ারেন্ট জারি হয়, সেক্ষেত্রে আপনার করণীয় কি? আসুন আজকে আমরা এই বিষয়টি নিয়েই একটু আলোচনা করি। তবে ভিডিওটি দেখার পর যদি আপনার মনে হয়ে থাকে যে আমার এই ভিডিওটি দেখে কোনো একটি উপকার হয়েছে, আমার আরও ভিডিও দেখা প্রয়োজন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। আর যদি আপনি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। যে কোনো ব্যক্তির নামে যদি কোনো একটি ওয়ারেন্ট ইস্যু হয় তাহলে আমরা সর্বপ্রথম কিন্তু আতঙ্কে পড়ে যাই। এখন এই আতঙ্কের কারণেই আমরা কিন্তু এই ওয়ারেন্ট রিলেটেড যে বিষয়গুলো এটুকে একটি জটিল প্রসেসের মধ্যে ফেলে থাকি। এখন অনেকের মনে প্রশ্ন থেকে থাকে যে ওয়ারেন্ট আসলেই আমাদের আসলে করণীয় কি, আমরা কি পদক্ষেপ গ্রহণ করতে পারি, কিংবা কোথায় গেলে এই ধরনের সমস্যাগুলোর সমাধান পাবো। তো এই বিষয়গুলো নিয়েই আজকে আমরা আলোচনা করব। তবে আপনাকে যে বিষয়টি আমি প্রথমেই পরামর্শ দিব সেটি হলো, আপনার নামে যদি কোনো ওয়ারেন্ট ইস্যু হয় আপনি সেই ওয়ারেন্টের ইস্যু নিয়ে কোনোভাবে ঘাবড়িয়ে যাবেন না। শক্ত মননে সঠিকভাবে সুচিন্তা প্রয়োগ করে ঠান্ডা মাথায় সেই সমস্যাগুলোর কিন্তু সমাধান করা যায় এবং এই ঠান্ডা মাথায় সুচিন্তার মাধ্যমেই কিন্তু এই বিষয়গুলো পরবর্তীতে বড় আকার ধারণ করে না। তো এই ধরনের যদি কোনো ঘটনা আপনার কাছে এসে থাকে, ধরুন আপনি হুট করে জানতে পারলেন যে আপনার নামে একটি এরেস্ট ওয়ারেন্ট ইস্যু হয়েছে, কিংবা ধরুন আপনি জানেনও একটি গ্যাঞ্জাম করে ফেলেছেন, আপনার চিন্তা ছিল যে আপনি একটি গ্যাঞ্জামের মধ্যে পড়তে যাচ্ছেন, কিংবা যার সঙ্গে গ্যাঞ্জাম করেছেন তিনি আদালতে কিংবা থানায় মামলা দায়ের করেছেন, যার কারণে আপনি অ্যারেস্ট হতে পারেন। তো যদি আপনি জেনেই ফেলেন যে আপনার নামে এরেস্ট ওয়ারেন্ট ইস্যু হয়েছে, তাহলে আপনাকে সর্বপ্রথম আপনার যে স্থায়ী ঠিকানা ওখান থেকে একটু সরে অন্য কোথাও অবস্থান নিতে হবে, যেন আপনাকে পুলিশ এসে সরাসরি ঘটনাস্থল থেকে কিংবা আপনার বাসভবন থেকে আপনাকে অ্যারেস্ট করতে না পারে। এবং এই যে আপনি একটু দূরে সরে গেলেন, এরপরে আপনাকে যেটি খোঁজ করতে হবে যে যে বিষয় নিয়ে আপনাকে অ্যারেস্ট করার জন্য এরেস্ট ওয়ারেন্ট ইস্যু হয়েছে সেই বিষয়টি আসলে কি, কত ধারায়, কিভাবে, এই কি ঘটনার কারণে কোন পরিপ্রেক্ষিতে থানায় মামলা দায়ের করা হয়েছে কিনা আদালতে মামলা দায়ের করা হয়েছে, এই বিষয়গুলোকে একটু কিন্তু খোঁজ খবর নিতে হবে। এক্ষেত্রে কখনোই আপনার সশরীরে এই সকল সম্পর্কিত বিষয় নিয়ে খোঁজ খবর করার কিন্তু কোনো সুযোগ নেই, কিংবা আপনাকে করার যে বিষয়টি এটির থেকে দূরে রাখতে হবে। এখন আপনার নিকটাত্মীয় কিংবা কোনো একজন ব্যক্তির মাধ্যমে এই বিষয়টি নিয়ে কিন্তু আপনি তদন্ত করতে পারেন। এক্ষেত্রে থানায় গিয়ে আপনার দায়িত্বপ্রাপ্ত যে সকল কর্মকর্তা কিংবা এসআই রয়েছে তাদের কাছে গেলেই কিন্তু এই বিষয়টি সংবলিত তথ্যাদি কিন্তু পাওয়া যায়। যদি কোনোভাবে আপনি থানা থেকে এই ধরনের কোনো ইনফরমেশন না পান, সেক্ষেত্রে আপনি কিন্তু কোর্টে গিয়ে আপনার এই বিষয়টি সম্পর্কিত কিন্তু ইনফরমেশন সংগ্রহ করতে পারবেন। এক্ষেত্রে কোর্টে কিন্তু যদি সিআর কেস হয় সেক্ষেত্রে আপনার একটি লিস্ট রয়েছে, সেই লিস্টে কিন্তু এই ব্যক্তির নামে এই জায়গায় এই ধরনের কাজের জন্য ওয়ারেন্ট ইস্যু করা হলো, এই ধরনের কিছু ইনফরমেশন থাকে। তো সেই ইনফরমেশনগুলো কিন্তু আপনি সংগ্রহ করতে পারেন। যদিও বা আপনাকে এই সকল সম্বলিত যে তথ্য এগুলো সরাসরি প্রদান করা হবে না, যদি আপনারা কোনোভাবে ম্যানেজ করতে পারেন তাহলে সেটি কিন্তু সব থেকে সুবিধাজনক অবস্থান। আপনার অ্যারেস্ট ওয়ারেন্টের যে নথি, সেই নথিটি যখন আপনি পেলেন, আপনাকে সর্বপ্রথম দেখতে হবে সেটি বেলেবল অফেন্স কিনা, অর্থাৎ জামিনযোগ্য অপরাধ কিনা। যদি জামিনযোগ্য অপরাধ হয় তাহলে আপনি একজন ভালো আইনজীবী নিয়োগের মাধ্যমে সেই মামলায় জামিন নেওয়ার জন্য আদালতে শরণাপন্ন হতে পারেন। এক্ষেত্রে আরো একটি বিষয় বেশি গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে আপনি যদি আবার বেশি সময় ধরে পালিয়ে থাকেন, অর্থাৎ এরেস্ট ওয়ারেন্ট ইস্যু হয়েছে এই ভয়ে আতঙ্কে আপনি নিরুদ্দেশ হয়ে গেলেন, আপনাকে কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু বিষয়টি হিতে বিপরীত হওয়ার সম্ভাবনাই থাকে। এক্ষেত্রে আপনাকে যেটি করতে হবে, এই বিষয় সম্বলিত খোঁজ খবর নিয়ে আপনি আইনজীবী নিয়োগের মাধ্যমে আপনার যত দ্রুত সম্ভব যদি জামিনযোগ্য বেইলেবল অফেন্স হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে কিন্তু জামিনের জন্য আবেদন করে জামিন নিয়ে পরবর্তীতে বাকি যে ওই মামলা রিলেটেড কার্যক্রম সেগুলো পরিচালনা করতে হবে। যদি জামিন অযোগ্য অপরাধ হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে বেশি সময় অতিবাহিত না করে এই মামলায় আপনার জেতার জন্য কিংবা এই মামলার থেকে রেহাই পাওয়ার জন্য যে সকল সাক্ষী প্রমাণ দরকার সেই সকল সাক্ষী প্রমাণ গ্রহণ করে সংগ্রহ করে একজন আইনজীবীর মাধ্যমে আপনি কিন্তু আদালতে আত্মসমর্পণ করে পরবর্তীতে এই মামলাটিতে কিন্তু আপনি একটি রিলিফ নিয়ে আসতে পারেন কিংবা মামলাটি সহজীকরণ করতে পারেন। আর এই ধরনের ব্যাপার যদি আপনারা কোনো ধরনের প্রশ্ন করে থাকেন যে আমি আসলে কিভাবে জানবো কিংবা কিভাবে বুঝবো আমার নামে এরেস্ট ওয়ারেন্ট জারি হলো কিনা, আমাকে যদি হুট করে পুলিশ এসে অ্যারেস্ট ওয়ারেন্টের বলে অ্যারেস্ট করে নিয়ে যায় সেক্ষেত্রে আমার করণীয় কি? অনেক সময় হয় আপনার আনলফুল অ্যাসেম্বলির কারণে, ধরুন আপনি নিষেধাজ্ঞাপূর্বক কোনো একটি জনসমাবেশে গিয়েছিলেন, যার কারণে পুলিশ অজ্ঞাতনামা কোনো ব্যক্তির নামে আপনার এই মামলা দায়ের করেছে। এখন ওই অজ্ঞাতনামা মামলার কারণে যাকে পাচ্ছে তাকেই অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে সন্দেহমূলকভাবে। এক্ষেত্রেও কিন্তু বেশিরভাগ সময়ই মামলাগুলো জামিনযোগ্য অফেন্স হয়ে থাকে। এক্ষেত্রে আপনাদের যদি আত্মীয় কোনো স্বজন থেকে থাকে নিশ্চয়ই তাদের সঙ্গে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনাদের কিন্তু এই জামিনের ব্যাপারটি এটি কিন্তু সংগ্রহ করতে হবে। এখন আপনার যে থানায় মামলা দায়ের করা আছে, এখন ওই থানার থেকে মামলাটি যে কোর্টে কিংবা যে জজের নিকট উপস্থাপন করা হয়েছে সেই জজের নিকট আপনি কিন্তু বেইলেবল অফেন্সের যদি কোনো ঘটনা হয়ে থাকে তাহলে কিন্তু জামিনের জন্য অ্যাপ্লিকেশন করতে হবে। এক্ষেত্রে আনবেইলেবল অফেন্স অর্থাৎ অজামিনযোগ্য অপরাধের জন্য কিন্তু আপনার এই জামিনের জন্য অ্যাপ্লিকেশন করা যায়। এখন এক্ষেত্রে যদি আপনি নিম্ন আদালত থেকে জামিনের জন্য ব্যাপারটি আপনার আয়ত্তে নিয়ে আসতে পারেন সেক্ষেত্রে ভালো। আর যদি কোনোভাবে দেখা যাচ্ছে যে নিম্ন আদালতে সেই মামলাটি জামিন করার কোনো পরিস্থিতি নাই কিংবা পারতেছেন না, সেক্ষেত্রে কিন্তু উচ্চ আদালতে গিয়ে এই সকল মামলার জন্য জামিন করার আগাম একটি ব্যবস্থা রাখা হয়। সেই ক্ষেত্রে আপনি কিন্তু 6 থেকে 7 সপ্তাহ আপনার হাতে সময় পাবেন এবং এই সময়ের মধ্যে কিন্তু ওই মামলাটি আপনি গুছিয়ে নিয়ে আসতে পারবেন। আপনার নির্দোষিতা প্রমাণ করার জন্য কিংবা এই মামলার সঙ্গে আপনার সম্পর্কিত নেই এই বিষয়টি প্রমাণ করার জন্য হাতে যথেষ্ট পরিমাণে সময় পাবেন। তো এই হচ্ছে একটি ব্যাপার। তাছাড়া কিন্তু কিছু কিছু মামলা রয়েছে যে মামলাগুলো অ্যারেস্ট করলে সহজে জামিন হয় না এবং তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আপনার এই নারী নির্যাতনের যদি কোনো মামলা হয় সেক্ষেত্রে কিন্তু আপনি সহজে জামিন পাওয়ার ব্যাপারটি কিন্তু আপনার কাছে আসে না। যদি আপনি অ্যারেস্ট হন সেক্ষেত্রে আপনি কিন্তু একটি ভোগান্তির মধ্যে পড়তে পারেন। এই ক্ষেত্রে নিম্ন আদালত থেকে কোনোভাবেই অনেক সময় কিন্তু জামিন দেয় না। এক্ষেত্রে উচ্চ আদালত থেকে কিন্তু জামিন নেওয়ার কিন্তু ব্যাপারটি সবসময় প্রচলিত এবং একটি সুযোগ থাকে। সেক্ষেত্রে আপনার উচ্চ আদালতের মাধ্যমে জামিনের যে ব্যাপারটি সেটিকে আপনার কিন্তু সামনে নিয়ে আসতে হবে। তাছাড়াও রাজনৈতিক কিছু মামলাও কিন্তু নিম্ন আদালত থেকে সহজে জামিন পাওয়া যায় না, এক্ষেত্রে উচ্চ আদালতে শরণাপন্ন হতে হয়। তবে এই সকল বিষয়ের প্রেক্ষাপটে আপনাকে সর্বপ্রথম যেটি ভাবতে হবে যেন আপনার এই ধরনের কোনো গ্যাঞ্জাম কখনো আপনার সামনে না আসে। অর্থাৎ আপনি যখনই কোনো গ্যাঞ্জামে পড়বেন নিশ্চিত তখনই আপনার নামে কিন্তু এরেস্ট ওয়ারেন্ট থেকে শুরু করে মামলা, তারপরে পরবর্তী যে ভোগান্তি, এগুলো কিন্তু আপনার উপর এসে বর্তাবে। তাই কোনো গ্যাঞ্জামে না গেলে আপনার কিন্তু এই সকল বিষয় কখনোই সামনে আসবে না। তাছাড়াও অনেকেই কিন্তু শত্রুতামির কারণে একজন আরেকজনের নামে মামলা দায়ের করে। এক্ষেত্রে আপনাদের কোনো ঘাবড়ানোর কিছু নেই। আপনারা এই সকল বিষয় নিয়ে কিন্তু সহজেই তথ্য প্রমাণ হাজির করে আদালত থেকে জামিন নিয়ে পরবর্তীতে সেই সকল মামলা মোকাবেলা করে পরবর্তীতে সেই সকল মামলার থেকে নিজেকে নির্দোষ প্রমাণ করে খালাস হয়ে তারপরে এসে স্বাভাবিক জীবনযাপন কিন্তু করতে পারবেন। আর জামিনের ব্যাপারটি হচ্ছে জামিন নেওয়ার পরে কিন্তু আপনি আদালত থেকে ওই মামলা রিলেটেড কার্যক্রম থেকে কিন্তু সম্পূর্ণভাবে খালাস না। জামিন হচ্ছে আপনি কিছুদিনের জন্য স্বাভাবিক জীবনযাপনের সুযোগ পেলেন এবং আপনার যে আইনি লড়াই, সেই আইনি লড়াইটি লড়ানোর জন্য কিংবা নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য একটি সুযোগ কিন্তু আদালত থেকে বরাবরই আপনাদেরকে দিয়ে থাকে এবং এই বিষয়টিকে কিন্তু আমাদের সকলকে কাজে লাগাতে হবে। আর সব থেকে বড় কথা কিংবা প্রথমে আমি যে কথাটি বলেছিলাম যে যখনই কোনো এরেস্ট ওয়ারেন্ট আপনাদের নামে ইস্যু হবে কিংবা আপনাদেরকে অ্যারেস্ট করার জন্য পুলিশ এরেস্ট ওয়ারেন্ট নিয়ে আপনাকে খোঁজাখুঁজি করবে, তখন আপনারা ঘাবড়িয়ে না গিয়ে আপনাদের মাথা ঠান্ডা রেখে সঠিকভাবে চিন্তা ভাবনা করে একজন আইনজীবী নিয়োগের মাধ্যমে আদালত থেকে বিষয়টি সমাধান করার চেষ্টা করবেন। আর এই সকল বিষয় নিয়ে যদি আপনার আরো কোনো কিছু জানার থাকে কিংবা বোঝার থাকে তাহলে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আইনি জটিলতার সমাধান নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।